আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK welding technical training centre থেকে পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম বলছি। আমাদের স্টুডেন্টদেরকে আমরা আগের ক্লাসে পাইপিং সম্পর্কে অনেক কিছু বলেছি, পাইপিং টুল সম্পর্কে পরিচিত করেছি, পাইপিং ফিটিং সম্পর্কে পরিচিত করেছি। আজকে আমাদের স্টুডেন্টদেরকে আমরা পাইপিং বেভেল এবং পাইপিং ফিট কিভাবে করবে ওই সম্পর্কে আমরা আজকে তাদের ক্লাস নেব। তো বন্ধুরা, তোমরা এদিকে আসো, তোমরা দেখো, আমাদের একটা পাইপ যদি আমরা ফিটিং করি, অবশ্যই আমাদের পাইপের মাথাটা কি থাকতে হবে? ফেসটা 100% থাকতে হবে। ফেস যদি 100% না থাকে, আমি যখন রুট ক্যাপ দেবো তখন এক পাশে রুট ক্যাপ বেশি হবে, আরেক পাশে রুট ক্যাপ কম হবে।
কম হবে,
তখন কি হবে, এটা দেখতে সুন্দর দেখা যাবে না, ওয়েল্ডিংটা কি পারফেক্ট একটা ওয়েল্ডিং হবে না।
সুন্দর হবে না,
হ্যাঁ, তো আমাদেরকে অবশ্যই একটা পাইপ ফিটিং করতে হলে আমাদেরকে অবশ্যই পাইপের মাথা কি থাকতে হবে? ফেস থাকতে হবে, ফেসটা সমান থাকতে হবে। হ্যাঁ, তো আমাদের প্রথমে আমরা পাইপ যখন কাটবো, কাটার পরে আমাদের যে রাইট অ্যাঙ্গেল আছে, রাইট অ্যাঙ্গেল দিয়ে আমরা ফেস চেক করে নেব। ওকে, ফেস চেক করবো। যদি দেখো আমরা একটা পাইপ কাইটা রাখছি, এটা আমাদের মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, যদি পাইপ ঠিক থাকে তারপরে আমাদের কি করতে হবে? পাইপ বেভেল করতে হবে। পাইপ বেভেল করার জন্য ইন্টারন্যাশনাল একটা রুলস আছে যে তুমি এই নিয়মের মধ্যে থেকে এত ডিগ্রি পাইপ বেভেল করতে হবে। হ্যাঁ, আমাদের থিওরিটা কি? পাইপের বেভেল অ্যাঙ্গেল কত? 37.5 ডিগ্রি। হ্যাঁ, এখন আমরা কিভাবে 37.5 ডিগ্রি বের করব, এই থিওরিটা তোমাদেরকে ক্লাসের মধ্যে দেওয়া হয়েছে। তোমরা কে কে পারো যে আমি পাইপের বেভেল অ্যাঙ্গেল বাইর করতে পারবো? হ্যাঁ, তোমরা সবাই পারবা? আচ্ছা ঠিক আছে, তো যেহেতু তোমরা সবাই পারবা, তো আমি আশা করি তোমরা সবাই পারবা, যেহেতু তোমাদেরকে ক্লাসের মধ্যে আমরা থিওরিটা দিয়ে দিচ্ছি যে কিভাবে কত মিলি থিকনেস পাইপ হলে আমার এখান থেকে কত মিলি নিলে আমি বুঝতে পারবো যে আমার 37.5 ডিগ্রি বেভেল অ্যাঙ্গেল হয়েছে। হ্যাঁ, ওকে ঠিক আছে, তাহলে আসো আমরা মার্কিং করি। আমরা প্রথমে কি করব? বেভেল অ্যাঙ্গেলটা বের করব যে আমাদের কত মিলি আমাদের নিলে, অর্থাৎ আমরা এখান থেকে কত মিলি যদি অ্যাঙ্গেল বেভেল করি তাহলে আমরা 37.5 ডিগ্রি পাবো। ওকে ঠিক আছে, আসো। তো আমাদের থিওরিটা কি? থিওরিটা
10
হচ্ছে কত?
10 into
10 into কত ডিগ্রি?
ডিগ্রি
37.5
37.5। ওকে, into কত?
into thickness
thickness.
Thickness 3 mm।
হ্যাঁ, থিকনেস। ওকে, থিকনেস। তো আমরা যদি করি, এখানে আমরা একটা ক্যালকুলেটর নেব, 10, হ্যাঁ, 10 ইন্টু 37.5, হ্যাঁ, ইন্টু থিকনেস আমাদের এটা কত এমএম আছে? এটা আমাদের 4 mm থিকনেস আছে।
4 mm।
আমরা মেপে নেব, অবশ্যই মেপে নেব। হ্যাঁ, আমরা অবশ্যই এটা মেপে নেব। আমরা মাপলে এটা পাইছি কত?
4 mm। ওকে, তাহলে এটা আমরা পাই হচ্ছে 4 mm, সরি 4 mm। তো আমরা কি নেব? ক্যালকুলেটর নেব। ওকে, আমরা যদি ক্যালকুলেটর থেকে আমরা বের করে নেব। হ্যাঁ, তো আমাদের মোবাইলের ক্যালকুলেটরে যাবো আমরা, তারপরে আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর বের করে নেব। ওকে, সাইন্টিফিক ক্যালকুলেটর বের করে কি নেব? 10। ওকে, 10, 10 এর পরে কি নেব আমরা? ডিগ্রি। আমাদের পাইপের স্ট্যান্ডার্ড বেভেল ডিগ্রি কত?
37.5।
37.5। ওকে, তাহলে আমরা নেব কত? 37.5, 37.5। হ্যাঁ, ইকুয়াল করে দেব। ইকুয়াল করে দিয়ে তারপরে আবার ইনটু দেব কত mm এর থিকনেস?
4 mm।
4 mm thickness. আমাদের পাইপের থিকনেস কত mm?
4 mm।
4 mm। ওকে, ঠিক আছে। তো এখন আমরা 4 mm দেব। ওকে, তাহলে আমাদের এখানে দেখো কত আসছে?
3 mm।
3.06। ওকে, 3.06। ওকে, আমরা এখানে লিখে দেই
0 3.0।
3.06। আমাদের আর দরকার নেই, তার মানে আমরা 3 mm করলে আমরা যদি এখান থেকে পরবর্তীতে আমরা এখান থেকে মার্কিং নেব। হ্যাঁ, একটা টানা চক দিও,
এই ওই যে ওই
টানা চক দাও। হ্যাঁ, ওকে, এই যে আমরা চক পেয়েছি। এখান থেকে আমাদের এই মাথাটা ফেস আছে না, এখান থেকে আমাদের মাথা ফেস আছে। এখন যদি চারপাশে আমরা যে মার্কিং নেই, মার্কিং কি হবে আমাদের? সোজা হবে, বাঁকা হওয়ার কোনো চান্স নাই। তো আমরা এখান থেকে এখানে 3 mm মার্কিং নেব। ওকে, 3 mm নিয়েছি, এদিক থেকেও 3 mm নেব। ওকে, আমরা মোটামুটি 3 mm সব জায়গাতে নিয়ে নিয়েছি। তো এখন আমরা এখানে মার্কিং করে দেব। ওকে, মার্কিং সময়ের সময় অবশ্যই দাগগুলো ফলো রাখতে হবে, মাস্ট বি দাগগুলো ফলো রাখতে হবে। হ্যাঁ, যদি কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু তোমার বেভেল অ্যাঙ্গেল যে 37.5 ডিগ্রি আছে ওটা হবে না। ওকে, আচ্ছা ঠিক আছে। ওকে, এবার আমরা বেভেল অ্যাঙ্গেল 37.5 ডিগ্রির জন্য একটা মার্কিং করেছি। আমাদের মার্কিংটা আসছে কত mm? 3 mm। এখন আমাদের রুট ফেসের জন্য কি রাখতে হবে? একটা রুট ফেস রাখতে হবে। রুট ফেস রাখবো 1.5 mm। অর্থাৎ আমি এখান থেকে যখন অ্যাঙ্গেল করবো এখানে 0 করব না, হ্যাঁ, এখানে 1.5 mm রাখবো। ওকে, অথবা 1 mm রাখলেও আমাদের হবে। 1 mm এর নিচে রাখা যাবে না, 1.5 mm এর উপরে রাখা যাবে না, এটা যত মিলি থিকনেসই হোক। বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা যদি এখানে গ্যান্ডিং করি, দেখো এই যে আমরা অলরেডি এ পাশে একটা করে রাখছি, হ্যাঁ এ পাশে আমরা করে রাখছি। এখান থেকে আমরা কত mm নিয়েছিলাম? 3 mm।
এখান থেকে নিয়েছি 3 mm, আর এখানে আমার রেখেছি কত? 1.5। ওকে, যখন আমরা করব, যখন আমরা এটা গ্যান্ডিং করেছি, কিভাবে গ্যান্ডিং করেছি তোমাদেরকে দেখাইছি, কিভাবে গ্যান্ডিং ধরে গ্যান্ডিং করতে হয়। ওকে, তো আমরা যখন এভাবে করব, তো এখন আমাদের যে এখানে যে অ্যাঙ্গেলটা আছে, বেভেল অ্যাঙ্গেল যেটা আছে, এটা 37.5 ডিগ্রি আছে। ওকে, আমরা কিভাবে বাইর করলাম 37.5 ডিগ্রি? থিওরির মাধ্যমে। হ্যাঁ, থিওরির মাধ্যমে আমরা এখান থেকে এত mm নিয়েছি, অর্থাৎ 3 mm নিয়েছি। 3 mm নিয়ে যখন আমরা গ্যান্ডিং করেছি, হ্যাঁ, একুরেট ভাবে গ্যান্ডিং করেছি, এখানে 3 mm গ্যান্ডিং করেছি, এখানে 1.5 রুট স্পেস রেখেছি। হ্যাঁ, এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি অথবা কোনো গ্যাস দিয়ে মাপি, বেভেল অ্যাঙ্গেল গেজ আছে আমাদের, যদি এটা দিয়ে মেজারমেন্ট করি তাহলে আমরা 37.5 ডিগ্রি পাবো। অবশ্যই আমাদের রুলস কি, একটা পাইপের বেভেল অ্যাঙ্গেল ডিগ্রি হচ্ছে 37.5 ডিগ্রি, সেটা যত মিলি থিকনেসই হোক। ওকে, বুঝতে পারছো? তো বন্ধুরা, তো আমরা আজকে আমাদের স্টুডেন্টকে শিখালাম কিভাবে একটা বেভেল অ্যাঙ্গেল করতে হয়, কিভাবে বের করতে হয়। তো বন্ধুরা, আমাদের স্টুডেন্টদেরকে আমরা কিভাবে শিক্ষা প্রদান করে থাকি, আমাদের এই ভিডিওগুলো পেতে হলে তোমাদেরকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং সবার আগে আমাদের ভিডিওটা পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যেন আমরা ভিডিও ছাড়ার পরবর্তী মুহূর্তেই তোমরা সাথে সাথে আমাদের ভিডিওটা পেয়ে যাও। আর বন্ধুরা, তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা, আমাদেরকে অবশ্যই কমেন্ট করবা এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক দেবা এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবা। পরবর্তীতে আরো ভিডিও পেতে হলে তোমাদেরকে অবশ্যই কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে বন্ধুরা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।